তোমরা চাচার পাম্পার তোমার চাচার লগে আমি খানতে নিতাম তোমরা রে।
ভাই ফাম্বার খানো গু ফার্ম দিতাম।
বাইর বাম্পার বাইর লগে, বাইর বাম্পার তো বাইর লগে থাকবে কিতা গরত তুই বাড়ি জিনিস নিজেন গরত হইয়া যেতা এগু তো লগে লইয়া গেছেন কি।
ভাই ফাম্বার ভাই লগে খিলা যাইব।
ও চাচা নি রে বা,
ওরে বা ইতারে বাত্তি যায় ও তো ঠান্ডার মাঝে যে তোমরা এই বলিগুলো কুম্বা যাইতে রায়
ও চাচা ঠান্ডার দিন আস্তা শরীর বুঝছো না নি, পুরা ঠান্ডা হয়ে গেছে বুঝছো না নি। এবলা ফুটবল খেলাত যাইতাম, গিয়া শরীর গরম করতাম, কিন্তু দেখি বলো ফার্ম নাই।
চাচা একদিনও তোমার বাড়িতে গেছিলাম, ফার্ম দিতে দেন না চাচি, যারও দেখো দেয়া দে।
কিতা মাতস তুই? হ্যাঁ বেন্দাজি মাত মাতস কি কিতা ফামর কথা কস?
ও চাচা তুমি আরো কিতা মনে করছো নি? বলো ফার্ম দিতাম বলো,
ও তে তো বুঝাইয়া কই দেয় বেটাই। তো যাও আমার বাড়িতে যাও, তোমরা শাশুড়ি কইও ফাম্পার দিয়ে তোমরা ফার্ম দিয়ে দিতা। যাও বলো বলে যাও ফার্ম।
তোমার অনুমতি আছে নি?
ও আমার অনুমতি আছে, তুমি তোমরা শাশুড়ি গিয়া খালি কইও খালি ফার্ম দিয়ে দিতা, তোমরা দিবা। যাও ওই যাও চলো।
আচ্ছা আমরা ফার্ম দিয়ে আইমু। ও চাচি, চাচি বাড়িত নি গো? ও চাচি,
সকাল না বিকাল এমন ঠান্ডা দিন আই গেছেন কত ভিখারি দেখলাইনি।
ও হুন চাচিয়ে কিতা কইতা আমরা বুঝিন ভিখারি, আমরা দেখতে কিতা ভিখারি লাগেননি।
তে তোমরা দগু সকাল সকাল কিতা লাগি নাইলা, তোমরা চাচাও বাড়িত নাই।
ও চাচি আমরা আইছি চাচার ফার্মবার দিয়া ফার্ম দিতাম রে গো, চাচার ফার্মবার তুলা দৌড়ে দেও।
দূর বিয়ান্দাজ, তোমরা চাচার পাম্পার তোমার চাচার লগে আমি খানতে নিতাম তোমরা রে।
চাচি চাচার লগে ও ফটো মাতি আইছি, তানোর অনুমতি আছে, তানোর ফার্ম পারো দিতাই রোগো।
দূর বিয়ান্দাজ হল, তোমরা বাড়িতে বালা মানুষ নাইনি, ইটা কিজাত মাত মাতো পাম্পার পাম্পার কিতা মাত মাতো, তোমরা চাচার পাম্পার তোমরা চাচার লগে আমি খানতে নিতাম, তোমরা বাড়িতে বালা মানুষ নাইনি রে।
বড় খুব আগর বেটা, খালি বোকা খাবাইতে তো আউরে।
ও বিয়ান্দাজ হল, আগে তো কইতে পারা চাচি পাম্পার গুতা পাম্পার।
ওরে গো চাচি, মানুষের যেন রুচি আইসু খান থাকি খানো গেছে। আমি ফার্মবারের কথা কয় আপনি মনে করছো চাচার ফার্মবার, চাচার ফার্মবার দিয়ে আমি কিতা করতাম? আমরা আইছি রে গো ঠান্ডার দিন শরীর খান গরম করতাম, বলো ফার্ম দিতাম, আর তুমি কিতা যেন আমরা মা বাপ তুলিয়া কথা কইলা, এটা কিন্তু বালা করছো না চাচি।
ও বিয়ান্দাজ, আগে তো আমার কইতে খরচ বুঝাইয়া চাচি পাম্পার গুতো বলর পাম্পার গুতে তো তোরা আমি আনি দিলাম রে বেটা।
চাচি কিতা কইতাম ফার্মবারে ঘুরে বা চাচার নানি তো চাচাই লইয়া নিয়া দিছুন নানি, ওটার লগে আমি কইছি চাচি চাচার ফার্মবার দেও বুঝছো নানি, আর তুমি কিতা মনে করছো? আচ্ছা যাও ঘর চাচার ফার্মবার আনিয়া দেও বলো ফার্ম দিতাম।
আচ্ছা বাবা তোমরা আনিয়া দিয়া। ও নে রে বাবা, চাচির ভুল হইছে, আগে যদি বুঝাইয়া কইতে তো কি সুন্দর বাকরি দিলাম মনে।
আচ্ছা রে চাচি ঘর যাও বুঝছো নি, আমরা ফার্ম দিয়া তোমার ফার্মবার দিয়া যাইমু চাচার ফার্মবার।
আচ্ছা দিয়া যাই হতে লইয়া যাইও না আবার।
ধর ধর
ওইছে দিবে ওইছে আর দাঁড়তো না বুঝছত না নি?
পাম্পারে উঠতাম না, তো গাড়ি আইছি পাম্পার কারণ তুই বেটা
না দিয়া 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 আমরা যাইতাম গিরে বাপ বুঝছত না নি?
চল।
ও ভাবি গরনি বাড়াই আও সাই। ভাবি মনে কর গর নাই। ও ভাবি বাড়াই আও সাই না ভাইজি।
খড়গুড়ে এত বিয়ান বিয়ান রাখে। ওই তুই খাবি, আমি তোরা চিনলাম না তো।
তুমি চিন্তা না বুঝছো না নি ভাই ফাম্বার এগো খানো ভাই বাড়িত নি।
বাই তো করো নাই, বাই তো হবে কুম্বাই গেছইন। ফাম্পার ফাম্পার তো তানোর ফাম্পার তানোর লগে,
থানোর ফাম্বার থানোর লগে খিলা যাইব কি?
বাইর বাম্পার তো বাইর লগে থাকবে কিতা গরত তুই বাড়ি জিনিস নিজেন গরত হইয়া যেতা এগু তো লগে লইয়া গেছেন কি।
ও চাচি তুসকু ও ভাবি গিয়ে ফাম্বার এগো দেও বুঝছো না নি ফার্ম দিতাম সাইকেল।
সাইকেলের ফাম্পার তো আগে তো হইতা, আমি তো মনে করছি আর কি। আচ্ছা আমি
ও ভাবি, ফাম্পার লইয়া জলদি আও না।
অনে ও তো ফাঁকুড়ি দিলাই।
ওই ফাম্পার দিয়ে ফার্ম দিয়া যাইতে সময় আমি লিয়ে যাই গিয়া।
না না, নিলে হইতো না, তোমার বাড়ি আমার বাড়ি যাওয়া করে লিবা ফিটিতে ফিটিতে ফার্ম দিয়া চুপচাপ দিয়া যাও।
আচ্ছা হইব ভাবি, বুঝছো না নি, আমি সাইকেলে ফার্ম দিয়া আর ফাম্পার দিয়া যাইম গিয়া। তুমি তার মনে ডেইলি মনে ব্যবহার করো।
করলে করি, না করলে নাই, তোমার দেখার দরকার নাই, তুমি চুপচাপ ফার্ম দিয়া দিয়া যাইও।
আচ্ছা হইব, ঠিক আছে।
সুপারি দিও।